Hello viewers, welcome to Jinnat three sixty YouTube channel. সঙ্গে রয়েছে আমি জিন্নাত। ফ্রেন্ডস, অস্থায়ী স্থায়ী চুক্তিভিত্তিক সমস্ত কর্মচারীদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ লেটেস্ট একটি আপডেট উঠে এসেছে। আপনি যদি একজন অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকেন, স্থায়ী কর্মী হয়ে থাকেন, সরকারি কর্মী হয়ে থাকেন, কেন্দ্রীয় সরকারি কর্ম কর্মচারী হয়ে থাকেন, তাহলে ভিডিওটি কিন্তু আপনার জন্য হতে চলেছে খুবই ইনফরমেটিভ। পাশাপাশি রয়েছে ICDS, ASHA, civic, V R P থেকে শুরু করে সমস্ত সেক্টরের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য রয়েছে খুবই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। তো আপডেটটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট যে আপনারা যদি জিন্নাত থ্রি সিক্সটি ইউটিউব চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম লেটেস্ট খবর সবার আগে পাওয়ার জন্য। আর অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, চ্যানেলটির সঙ্গে জুড়ে রয়েছেন, সঙ্গে আছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তো সরাসরি নবান্ন থেকে সরকারি কর্মচারী, স্থায়ী অস্থায়ী কর্মচারীদের জন্য কি বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল এবং সামনে কিন্তু ঈদ আসতে চলেছে এবং এরপরে রয়েছে পুজো, এই রকম করে ক্রমান্বয়ে কিন্তু এবার বোনাস ঘোষণা করলো রাজ্য সরকার। রাজ্য সরকারের তরফ থেকে বোনাস ঘোষণার বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়েছে কোন সেক্টরের কর্মচারীরা কত শতাংশ বোনাস পেতে চলেছে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাজ্য সরকারি কর্মীদের জন্য অ্যাডহক বোনাসের ঘোষণা, ঈদ দুর্গাপুজোর আগেই মিলবে টাকা, সুবিধা পেনশনভোগীদেরও। দু হাজার চব্বিশ সালের তিরিশ সেপ্টেম্বরের আগে যারা অবসর নিয়েছেন তারা বোনাস পাবেন। যারা দু হাজার চব্বিশ সালের তিরিশ সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট সেপ্টেম্বরের মধ্যে অবসর নিয়েছেন বা নেবেন তারাও কিন্তু এই বোনাস পাবেন। অর্থাৎ অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য কিন্তু রয়েছে এই বোনাস। এবং এটাই এখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে যে দু হাজার চব্বিশ সালের তিরিশ সেপ্টেম্বরের আগে যারা অবসর নিয়েছেন তারা বোনাস পাবেন এবং যারা দু হাজার চব্বিশ সালের তিরিশ সেপ্টেম্বর থেকে পরবর্তী দু হাজার পঁচিশ সালের ফার্স্ট সেপ্টেম্বরের মধ্যে যারা অবসর নিয়েছেন বা নেবেন, অর্থাৎ আগামী সেপ্টেম্বরে ফার্স্ট সেপ্টেম্বরের মধ্যে যারা অবসর নিতে চলেছেন তারাও কিন্তু এই বোনাসের আওতায় পড়ছেন। তো রাজ্য সরকারি কর্মীদের জন্য অ্যাডহক বোনাস ঘোষণা করলো নবান্ন। আমি কিন্তু ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে বোনাস কিন্তু ঘোষণা হয়ে গেছে সরাসরি নবান্ন থেকে এবং এই অ্যাডহক বোনাস কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ঘোষণা হয়ে গেছে নবান্ন থেকে। মঙ্গলবার বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে সরকারি কর্মীদের বেতন মাসে চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে তারাই চলতি অর্থবর্ষে এই বোনাস পাবেন। তার বেশি মাসিক বেতনধারীরা বোনাসের আওতায় পড়বেন না। মুসলিম কর্মীরা ঈদের আগে এবং হিন্দু কর্মীরা দুর্গাপুজোর আগে এই বোনাসের টাকা হাতে পেতে চলেছেন। বোনাস পাবেন পেনশনভোগীরাও। তো এখানে বলা রয়েছে যে যে সমস্ত কর্মচারীদের বেতন চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে এবং তারাই কিন্তু এই চলতি অর্থবর্ষে বোনাস পেতে চলেছে, তার বেশি মাসিক বেতনধারীরা এই বোনাসের আওতায় পড়বে না। অর্থাৎ চুয়াল্লিশ হাজার টাকার বেশি যাদের বেতন রয়েছে তারা কিন্তু এই বোনাস পাবেন না। চুয়াল্লিশ হাজার টাকার নিচে যারা বেতন আছে তারাই কিন্তু এই বোনাস পেতে চলেছে। এক্ষেত্রে কিন্তু সমস্ত সেক্টরের কর্মীরাই এই বোনাস পেতে চলেছে। স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক সমস্ত সেক্টরের কর্মীরা কিন্তু এই বোনাস পেতে চলেছে। পাশাপাশি পেনশনার্সরাও কিন্তু এই বোনাস পাবে।
বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজ্য সরকারের যে কর্মীদের মাসিক বেতন চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে তারা ছ হাজার আটশো টাকা বোনাস পাবেন। দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গে চাকরির নীতি মেনে এই বোনাস দেওয়া হবে। এর মধ্যে রয়েছে বাড়ি ভাতা, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসার খরচ, ভর্তুকি বাবদ কোনো ভাতা সংযুক্ত এখানে নয়। দু হাজার পঁচিশ সালের একত্রিশ মার্চের পরে যাদের বেতন চুয়াল্লিশ হাজার টাকার গণ্ডি ছাড়িয়ে যাবে তারাও এই বোনাস পাবেন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে যেসব কর্মীরা টানা ছ মাস কাজ করেছেন তারাও এই অ্যাডহক বোনাসের তারাও কিন্তু দাবিদার। তবে অবশ্যই তাদের মাসিক বেতন চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে হতে হবে। তো যে অস্থায়ী কর্মীরা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে একশো কুড়ি দিন কাজ করেছেন তারাও এই বোনাসের দাবিদার বলে জানানো হয়েছে। অ্যাডহক বোনাস পাবেন পেনশনভোগীরাও। তো সরকারি বিজ্ঞপ্তিতে এখানে জানানো হয়েছে দু হাজার চব্বিশ সালের তিরিশ সেপ্টেম্বরের আগে যারা অবসর নিয়েছেন তারা এই বোনাস পাবেন। পরিষ্কার যে দু হাজার চব্বিশ সালের তিরিশ সেপ্টেম্বরের আগে যারা অবসর নিয়েছেন তারা কিন্তু বোনাস পাবেন। যারা দু হাজার চব্বিশ সালের তিরিশ সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের পয়লা সেপ্টেম্বরের মধ্যে অবসর নিয়েছেন বা নেবেন তারাও কিন্তু এই বোনাস পাবেন। এখানে কিন্তু পরিষ্কার হয়ে গেল যে দু হাজার পঁচিশ সালের বর্তমান চলছে এবং এই চলমান সেপ্টেম্বর ফার্স্ট সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু যারা অবসর নিয়েছেন এবং ফার্স্ট সেপ্টেম্বরের আগে যারা অবসর নেবেন তারা এই বোনাস পাবেন। তো এই সময়কালে কোনো পেনশনভোগীর মৃত্যু হলে তার পরিবার বোনাসের দাবিদার। হ্যাঁ, এখানে কিন্তু একটা ভালো কথা রয়েছে যে যদি কোনো পেনশন পেনশনার্স পেনশনভোগী যদি মারা যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে তার পরিবার সেই বোনাসের টাকাটা পাবে। তবে তাদের পেনশন মাসে আটত্রিশ হাজার টাকার বেশি হলে চলবে না। দু হাজার পঁচিশ সালের একত্রিশ মার্চের মধ্যে যাদের পেনশন আটত্রিশ হাজার টাকার মধ্যে তারা সাড়ে তিন হাজার টাকা করে কিন্তু এই বোনাস পাবেন। কোনো পেনশনভোগীর মৃত্যু হলে তার স্ত্রী এবং তার স্ত্রী সুবিধা কিন্তু পাবেন। তবে বিশেষ বা রাজনৈতিক পেনশনভোগী বা পাকিস্তান থেকে আসা অভিবাসী পেনশনভোগীরা এই বোনাস পাবেন না। ব্যাংকের যে অ্যাকাউন্টে জমা পড়ে পেনশন সেখানেই জমা পড়বে এই বোনাস। তো সরকারি সাহায্যপ্রাপ্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে শিক্ষক বা শিক্ষাকর্মীরা অবসর নিয়ে পেনশন পাচ্ছেন তারাও এই বোনাস পাবেন। যারা পঞ্চায়েত বা পৌরসভায় কাজ করার পরে অবসর নিয়েছেন সেই পেনশন ভোগীরাও কিন্তু এই সুবিধা পেতে চলেছে। দু হাজার পঁচিশ সালের একত্রিশ মার্চের পরে যে সরকারি কর্মীদের মাসিক বেতন চুয়াল্লিশ হাজার টাকার গণ্ডি পেরিয়ে গেলেও বাহান্ন হাজার টাকার কম থাকবে তারা উৎসবের মরশুমে কুড়ি হাজার টাকা পর্যন্ত অগ্রিম ঋণ নিতে পারবেন, সেজন্য তাদের সুদ দিতে হবে না। তো রাজ্য সরকারের স্থায়ী এবং অস্থায়ী উভয় কর্মীরাই এই সুবিধা পাবেন। তাদের বেতন থেকে এই টাকা কেটে নেওয়া হবে। তবে সর্বোচ্চ দশটি কিস্তিতে শোধ করতে হবে এই ঋণের টাকা।
তো এক্ষেত্রে কিন্তু ঋণও দিচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের একত্রিশ আগস্টের মধ্যে কর্মীকে টাকা শোধ করতেই হবে। দু হাজার পঁচিশ সালের পয়লা নভেম্বরের আগে যে কর্মীর অবসর নেবেন তারা উৎসবের মরশুমে এই ঋণ নিতে পারবেন না, তারপরে যারা অবসর নেবেন তারা এই সুযোগ পাবেন। তো দু হাজার পঁচিশ সালের একত্রিশ মার্চ থেকে ফার্স্ট অক্টোবরের মধ্যে যারা রাজ্য সরকারি চাকরিতে যোগ দেবেন তারাও কিন্তু এই ঋণ নেওয়ার সুযোগ পাবেন। মুখ্যমন্ত্রী, মন্ত্রী, স্পিকার, ডেপুটি স্পিকার, বিরোধী দলনেতার ব্যক্তিগত সচিবরা এই সুবিধা পাবেন। তো রাষ্ট্রায়ত্ত সংস্থার যেসব কর্মীরা মাসে দশ হাজার টাকার মধ্যে বেতন পান তারা উৎসবের মরশুমে তিন হাজার পাঁচশো টাকা বোনাস পাবেন। চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে যাদের বেতন তারা ছ হাজার আটশো টাকা বোনাস পাবেন। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন যে সরকারের এই বোনাস মূলত কিছু জুনিয়র গ্রুপ ডি কর্মী এবং চুক্তিভিত্তিক কর্মীরা পাবেন। সিংহভাগ শিক্ষক, শিক্ষাকর্মী এবং কর্মচারীরা এই বোনাস কিন্তু পাবেন না। তো এখানে কিন্তু একটা জিনিস একদম ক্লিয়ার যে বঙ্গীয় শিক্ষক শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক যেখানে স্বপন মণ্ডল তিনি জানিয়েছেন যে এই বোনাসের সুবিধা কিন্তু জুনিয়র গ্রুপ ডি কর্মী এবং চুক্তিভিত্তিক কর্মীরাই বিশেষ করে পেতে চলেছে। এর মধ্যে বেশিরভাগ শিক্ষক, শিক্ষাকর্মী, কর্মচারী কিন্তু এই বোনাস থেকে বঞ্চিত থাকবেন। তাই এই বোনাসে শিক্ষক কর্মীদের কোনো লাভ হবে না। যদিও শাসক দলের কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক বলেন যে পঞ্চাশ হাজারের নিচে যাদের বেতন তারা বোনাস পাবেন। এ গ্রুপ আধিকারিক বা বি গ্রেডের আধিকারিকদের একাংশ বোনাস পান না। আমাদের মুখ্যমন্ত্রী প্রান্তিক মানুষের কথা ভাবেন, তাই পঞ্চাশ হাজারের কম যারা বেতন পান সেই সব কর্মচারীদের বোনাস দেওয়ার সিদ্ধান্ত তিনি নিয়েছেন। তো অর্থ দপ্তরের এই বিজ্ঞপ্তিতে আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। তবে যারা বোনাস পাবেন না বলছেন তারা বিনা সুদে সরকারের থেকে অগ্রিম অর্থ পেয়ে থাকেন, আর এটা তো অনেক দিনের নিয়ম, তাই অহেতুক বিতর্ক করে লাভ নেই, বরং এই সিদ্ধান্তের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।